আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। তো বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকাতে সফরে বের হই, একদল নারী ও পুরুষ আমাদের কাছে তাদের নানান কঠিন সমস্যার কথা তুলে ধরে থাকেন। যে সমস্ত কঠিন সমস্যার কথা আমরা শুনে থাকি তার মধ্যে একটা অন্যতম সমস্যা হচ্ছে অজীর্ণ, পেট ফাঁপা, পেটের অসুখ, এক কথায় গ্যাস্ট্রিক, বদহজম, পেটে হজম না হওয়া ইত্যাদি ইত্যাদি নিয়ে বহু রোগী নারীদের মধ্যে এবং পুরুষের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে থাকেন। তো বন্ধুরা আমার, আসলে পেট এমন একটা যন্ত্র, যে যন্ত্র যদি দুর্বল হয়ে যায় সমস্ত শরীরটাই কিন্তু দুর্বল হতে বাধ্য। কেননা আপনি আমি ভিটামিনযুক্ত খাবার অথবা যে কোনো খাবারই যখন খাই সেটা কিন্তু সবার আগে পেটে পৌঁছে যায়। পেট যদি সেটাকে সুন্দর করে হজম করতে পারে তাহলে ওই খাবারের ভিটামিনটা আপনার আমার দেহ পেয়ে যায়। কিন্তু পেট যদি সেটাকে হজম করতে না পারে তখনই দেখা যায় যত গোলযোগ, অর্থাৎ শরীরটা ভালো থাকবে না, ঘুমটা ঠিক হবে না, যৌন শক্তি ঠিক থাকবে না। এক কথায় নানা রকম গোলযোগের মূল হচ্ছে পেট। এই জিনিসটা আমরা অনেকেই অবহেলা করে থাকি, পেটের কদর করি না, পেটের যত্ন নিই না। আর যারা পেটের যত্ন নেয় আপনি লক্ষ্য করে দেখবেন যে তারা সারা জীবন একটা সুস্থ জীবন যাপন করতে সক্ষম হয়, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, আমার কাছে যত যৌন রোগীরা আসে তাদেরকেও কিন্তু আমি একটা কথা বলে দেই যে আপনি যদি ভালো থাকতে চান তাহলে আপনার পেটের যত্ন নেন। কেননা আমি হালুয়া দিলাম বা বিভিন্ন ধরনের খাবারের কথা উল্লেখ করে দিলাম, আপনি খেলেন, কিন্তু আপনার পেটে বদহজম, পেট সেটাকে সহ্য করতে পারলো না, আমাশার কারণে অথবা যে কোনো কারণে বদহজমের মাধ্যমে পেট সেই ভিটামিনটাকে পায়খানার সাথে নামিয়ে দিল, আপনার দেহ পর্যন্ত পৌঁছাতে পারলো না, তখন কিন্তু আপনি যৌন রোগ থেকেও সেরে উঠতে পারেন না, কোনো রোগ থেকেই তখন কিন্তু আপনি সেরে উঠতে পারেন না। তো বন্ধুরা আমার, আজকে আমার ডান হাতে থাকা এই যে বই, অত্যন্ত চমৎকার একজন লেখক হাকিম এম এ কালাম পাটোয়ারি, অত্যন্ত চমৎকার একজন ভালো মানুষ, একজন হাকিম।
প্রায় বারো খণ্ডের এই বইয়ের মধ্য থেকে আমি পেটের উপরে অনেকগুলো রেমেডি নিজে তৈরি করে খেয়েছি, অনেক বন্ধু বান্ধবকে দিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই উপকার পেয়েছে। তো সেই জন্য আজকে আপনাদের সামনে এখান থেকে একটা রেমেডি আমি উপস্থাপন করব, যে রেমেডিটার মাধ্যমে শত শত রোগী আরোগ্য লাভ করেছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, আমি একেবারে আপনাদের সামনে এটার স্ক্রিনশট তুলে ধরবো, তার আগে একটু পড়ে শোনাবো। এখানে ভূমিকায় অনেক কথা বলা হয়েছে, কেন পেট খারাপ হয়, কেন অজীর্ণ হয়, পেট ফাঁপা হয়, আমাশয় হয়, অনেক কথা, আমি সেদিকে যাব না। আমি ওনার ফর্মুলাটা শুধু তুলে ধরবো। অনেকগুলো ফর্মুলা দিয়েছেন, তার মধ্যে এখানে যেটা আমি আজকে উপস্থাপন করব সেটা হচ্ছে ওনার ফর্মুলা নং এক, যেটির মাধ্যমে আমি বহু ফল পেয়েছি। ফর্মুলা নং এক, উপাদান সমূহ। এখানে বাংলা, ইউনানি নাম, বৈজ্ঞানিক নাম, রাসায়নিক নাম এবং পরিমাণ উল্লেখ করা হয়েছে। আমি সময় বাঁচানোর জন্য শুধু বাংলা নামটা বা স্থানীয় নামটা এবং পরিমাণটা উল্লেখ করব। আপনার পেটের চিকিৎসার জন্য এই রেমেডিটার কোনো বিকল্পই হয় না। এক নম্বর জৈন, যা নিতে হবে একশো গ্রাম। দুই নম্বরে শুঁট, যাকে বাংলা ভাষায় বলে শুকনো আদা, শুকনো আদা নিতে হবে একশো গ্রাম। মৌরি, এটা নিতে হবে পঞ্চাশ গ্রাম। কালো লবণ, এটা নিতে হবে পঞ্চাশ গ্রাম। আর হরিতকির খোসা নিতে হবে পঞ্চাশ গ্রাম। আমি আবারও পড়ে শোনাচ্ছি, জৈন একশো গ্রাম, শুঁট বা শুকনো আদা নিতে হবে একশো গ্রাম, মৌরি নিতে হবে পঞ্চাশ গ্রাম, কালো লবণ নিতে হবে পঞ্চাশ গ্রাম, হরিতকির খোসা নিতে হবে পঞ্চাশ গ্রাম। এই জিনিসগুলো আপনি গাছগাছড়ার দোকানে পেয়ে যাবেন, বাইনাতি দোকানে পেয়ে যাবেন। বাংলাদেশের সব থেকে বড় গাছগাছড়ার বাগান হচ্ছে নাটোরে। নাটোর গাছগাছড়ার বাগান লিখে যদি ইউটিউবে সার্চ দেন অনেক দোকানের নম্বর পেয়ে যাবেন, ওখান থেকে আপনি এই জিনিসগুলো কিনে নিতে পারবেন, নিজেই তৈরি করতে পারবেন। এখানে প্রস্তুত প্রণালীতে বলা হয়েছে, সমুদায় উপাদান উত্তম রূপে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে হামান দিস্তায় মিহি চূর্ণ করে চালনিতে চেলে নিয়ে বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করুন। সেবন বিধিতে বলা হয়েছে এক চা চামচ ওষুধ আহারের পর দিনে তিনবার পানি সহ সেব্য। তো বন্ধুরা আমার, এই জিনিসটা আরো সহজ করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই যে জিনিসগুলো ভালো করে রোদে শুকিয়ে যেভাবে পারেন ভালো করে গুঁড়া করে নেবেন। এরপরে কোনো একটা চালনিতে দিয়ে ছেঁকে নেবেন, আঁশগুলো ফেলে দেবেন, মিহি গুঁড়াগুলো একটা ভালো বয়মের মধ্যে বয়মজাত করে নেবেন। ওখান থেকে দৈনিক এক চা চামচ গুঁড়া পানির সাথে মিশিয়ে দৈনিক তিনবার করে খাবেন। ইনশাআল্লাহ আপনি খেয়ে দেখেন, এটা আমি বহু রোগীর উপর প্রয়োগ করে দেখেছি, আলহামদুলিল্লাহ একশোতে একশো ফল হয়। যারা বলেন যে আইবিএস এর কোনো চিকিৎসা নাই, আইবিএস এ কেউ একবার পড়লে সেই রোগ থেকে সে আর সেরে উঠতে পারে না, আইবিএস টাইবিএস না, আপনার পেটের যাবতীয় রোগের জন্য এই রেমেডিটা আপনি তৈরি করেন। আপনি যদি তৈরি করতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা এটা আপনাকে তৈরি করে দেব। সেক্ষেত্রে এক মাসের ফাইল, দুই মাসের ফাইল, তিন মাসের ফাইল বা চার মাসের ফাইল আমাদেরকে জানাবেন, কোনটার কত দাম হবে সাথে সাথে আমরা আপনাকে বলে দেব। ইনশাআল্লাহ আমরা খরচ রেখে সামান্য আয় করে এখান থেকে আপনাদেরকে এক মাস, দুই মাস বা তিন মাস বা চার মাসের কোর্স দিয়ে দেব। এটা চার মাস খেলে একেবারে সারা জীবনের জন্য পেটের অসুখ, যাবতীয় অসুখ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি, এই যে আমার ডান হাতের আঙ্গুলি যেখানটা নাড়াচাড়া করছি, এই জায়গাটুকুর একটা স্ক্রিনশট নিয়ে নেন। আমি যেগুলো পড়ে শোনালাম ওখানে সুন্দর করে বলা আছে, ওখান থেকে স্ক্রিনশটটা নিয়ে আপনি দোকানদারকে দেখান। যে কোনো বাইনাতি দোকান, গাছগাছটার দোকান অথবা নাটোরের যে কোনো বড় দোকানে এই তালিকাটা আপনি পাঠান। ইনশাআল্লাহ পরিমাণ মতো নিয়ে আপনি তৈরি করে খান। এটার একটা হালুয়াও তৈরি করা যায়, যদি আপনি এই গুঁড়ার সাথে কিছু মধু মিশ্রণ করে তারপর ভালো করে জাল দিয়ে বয়মজাত করেন তাহলে হালুয়া হয়ে যাবে। এই হালুয়াটা খেলেও কিন্তু আপনার পেটের রোগ থেকে আপনি স্থায়ীভাবে মুক্তি পেতে পারবেন। আর যদি গুঁড়া হিসাবে খান তাহলে পানির সাথে মিশিয়ে দৈনিক এক চামচ করে তিনবার, দুইবার বা এমনকি একবার করেও খেলেও আপনার পেটের যাবতীয় রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, যারা এসব জিনিসপত্র তৈরি করে খেতে পারবেন তো ভালো, আলহামদুলিল্লাহ। যারা পারবেন না, আমার হাতে দেখানো এই নম্বরে যোগাযোগ করে এইসব জিনিসপত্র আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। বন্ধুরা আমার, এছাড়াও আমাদের অনেকগুলো অর্গানিক পণ্য রয়েছে। অনেকেই অনেক সময় সেই সব পণ্য ক্রয় করতে গিয়ে প্রতারকদের খপ্পরে পড়ে যান। এখন থেকে আমাদের যে কোনো পণ্য ক্রয় করার জন্য আমার হাতে দেখানো এইসব নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনি আর প্রতারিত হবেন না। তো বন্ধুরা আমার, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।